হ্যালো বন্ধুরা, আবার নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। আজকের ব্লগ হচ্ছে আমাদের নেয়ারের সবারই খুব পরিচিত এরিয়া দীঘা। এই গরমের মধ্যে, গরমের ছুটিতে সবাই একটু চায় ফ্যামিলিকে নিয়ে দীঘা যাওয়ার জন্য। আমরা বেরিয়ে পড়লাম দীঘার জন্য, আর সাথে একটু সুইমিং পুলের মজা দীঘার হোটেলে। দেখুন, আসুন তাহলে। নীলজি, ছুটি বড় হ্যালো বলো, হ্যালো হাই বলো, দীঘা যাচ্ছি দীঘা। বলো হাই, বলো হাই, বলো হাই, বলো হাই। এই আমরা হোটেল হোটেল পে हम लोग হোটেল পে। হ্যাঁ বড় ছোট ইয়ে বড় বড়। আমরা এখন সবাই মিলে যাচ্ছি সুইমিং পুলে। সুইমিং পুলে গিয়ে আগে সবাই এখন খুব আনন্দ করব। ছোটি বড় পিপি সবাই মিলে, তো নীল দাদা সবাই মিলে যাচ্ছি এখন। এখন নতুন গিয়ে সুইমিং পুলে গিয়ে এক্ষুনি লাফ মারবো। ছোটি আর বড় প্রথম গিয়ে সুইমিং পুলে রেডি করবে আজকে, তাই তো? গরমের ছুটিতে, তাই তো? আমরা এই যে নামছি, নেমে এখন নিচের লবির দিকে হাঁটছি। হাটের লবি এরিয়াটা নিচে আছে, এই চলে আসলাম লবি এরিয়াটার সামনে। ওই যে নিচে রুম রয়েছে, আর এইটা হচ্ছে এখানে টিফি খাওয়ার জন্য লবি টাইপের। আর এখানে মাছের অ্যাকোরিয়াম আছে, মানে মাছ। আর এই সুইমিং পুলের কাছে চলে আসলাম আমরা। এই দেখা, ছুটি দেখা, ছুটি দেখা, ছোটে। এই যে এই হ্যালো করো, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হাই বলো, হাই বলো, হাই। ও যাচ্ছে, পিছনে যাচ্ছে, পিছনে পাগলামি করতে যাচ্ছে।
আমি সাইডে সরে যাচ্ছি। গাড়িটাই চ বিচে, এখান থেকে অনেক তোদের হাঁটতে গেলে তোরা কেলিয়ে পড়বি। কি ফটো তুলেছিস? সবগুলো তুলেছো ফটো? ফ্রন্ট অফিস, এই যে ফ্রন্ট অফিস, এটা ক্যাফেটেরিয়া, এটা লাঞ্চের জায়গা। এই যে দেখেছো? হুম,
আরে ওখানে একটা কস্টিউম ভাড়া নেবো, ওই যে সিরাপ ভাড়া নিয়ে আমি আমি একটা কস্টিউম করে তারপরে
কস্টিউম ভাড়া নেবো, ওই পরে যে নামবি বা। কোথায় এসছি ছোটি? কোথায় যাচ্ছি?
দীঘা।
কোথায় যাচ্ছি?
এটা সেকেন্ড টাইম না দীঘাতে?
যা ছোটি, যা ছোটি, যা ছোটি, যা। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
খাচ্ছে খাচ্ছে, খাক। জলটা দিয়ে যা, জলটা দিয়ে যা। হয়েছে? ওই নীল খাও খাও, এরকম ওই খাচ্ছে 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 তো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও। চলো যারা ওরা আকেলা আকেলা। এই বাচ্চা আসছে, আসতে আসতে চটি আসতে। আয় বড় আয় বড় আয় বড় আয় বড় আয়। ই আ হ্যাঁ আস্তে আস্তে ছটি আস্তে। ছটি তো ছটি তো বহুত পাকা হয়ে গেছে, ছটি একা একা উঠে যাচ্ছে। আরে বাবু আস্তে, ওরা উঠুক, বোনরা উঠুক।
ভিডিও বানান যেত না এখন।
আসো আসো, এ আস্তে আস্তে আস্তে।
দাঁড়া, ও নেমে যাক তারপরে।
বড় আসো বড় আসো, আস্তে আস্তে। হাত ছড়িয়ে দাও, হাত ছড়িয়ে দাও, হাত ছড়িয়ে দিতে হয়। এ ট্যাবলেট। अभी होटल के बाहर करता हूँ, अंदर जाकर साढ़े दस के कल चेकआउट का टाइम हो जाएगा। কে খেয়ে যাচ্ছে রে? নে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে খাও। হ্যাঁ এবার তুমি খাও না। হুম
বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও,
হাততালি দাও দাও, আমি কাছে কেটে দিই। হুম এই নাও।
বাবাকে দাও, বাবাকে দাও,
হ্যাঁ
মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও,
ফোন আসছে,
মাকে দাও,
ফোন।
আজকে আমাদের দীঘায় লাস্ট ডে রয়েছে, মানে সেকেন্ড ডে। রাত্রিবেলা আজকে বার্থডে পার্টি সেলিব্রেশন হচ্ছে।
অজয় দা ফোন
এর
সবাইকে দাও, সবাইকে দাও।
করছে।
সাথে সাথে আজকে আমাদের এখানেই শেষ আজকের ব্লগ। নেক্সট আবার অন্য কোনো ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে আপনারা আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের জোশ দেবেন। Tata, bye bye. নীল লাগা দাও, নীল লাগা দাও, নীল লাগা দাও।
দিদিকে দাও।